অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আদ-দুহা এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। আলোকিত দিনের শপথ এবং শপথ রাতের যখন উহা স্থির হয়। আপনার রব আপনাকে পরিত্যাগ করেননি এবং শত্রুতা পোষণও করেননি। আপনার পরকাল ইহকালের তুলনায় উত্তম। অচিরেই আপনার রব আপনাকে অনুগ্রহ দান করবেন, অতএব আপনি সন্তুষ্ট হবেন। আল্লাহ তাআলা কি আপনাকে অনাথ পাননি? অতঃপর তিনি আপনাকে আশ্রয় দান করেছেন। এবং আল্লাহ তাআলা আপনাকে পেয়েছিলেন পথহারা, অতঃপর তিনি আপনাকে পথ দেখিয়েছেন। আপনাকে আল্লাহ তাআলা পেয়েছিলেন অভাবগ্রস্ত, অতঃপর আল্লাহ তাআলা আপনাকে অভাব মুক্ত করলেন। অতঃপর ইয়াতিমের উপরে আপনি কঠোর হবেন না এবং দান প্রার্থীকে ধমক দিবেন না। অতঃপর আপনার প্রতি আপনার রবের নিয়ামতের কথা ঘোষণা করুন। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।